আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি শখ করে এই প্রথম অল্প কিছু কোয়েল পাখি গতকালকে সেরে তুলছি, সাড়ে চারশো পিসের মতো। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট বলছিল ফিমেল, তবে নাইনটি পার্সেন্টের মতো ফিমেল আছে কালকে যতটুকু আমি দেখলাম চেক করে। এগুলোর দশ দিন পর আমি খাঁচায় তুলে ফেলবো। মোটামুটি আরেকটু ছাঁটাই বাছাই করব ফিমেল এবং মেলগুলো, এই জন্য আমি ফ্লোরে রেখে দিয়েছি। আপনারা যারা কোয়েল পাখি পালন করবেন, আমি যতদূর জানি কোয়েল ফ্লোরের চেয়ে খাঁচাতে সবচেয়ে বেশি নিরাপদ থাকে। বিশেষ করে কোয়েল পাখি ডিমের জন্য পালন করা হয় শীতে। শীতের ভিতরে ফ্লোরে কোয়েল পাখি থাকলে এগুলো বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়, রানীক্ষেত, গাম্বুরু এবং কি ঠান্ডা বারবার আক্রমণ করে। যারা ডিমের জন্য করবেন, অল্প করেন আর বেশি করেন, অবশ্যই একটা খাঁচা সিস্টেম করবেন, যাতে করে খাঁচার ভিতরে থাকলে পাখিগুলো সবসময় গরম থাকে, শীতে অতটা ক্ষতি করতে পারে না। এগুলোর বয়স আজকে হচ্ছে ছাব্বিশ দিন। আমি আর দশ দিনের মতো ফ্লোরে রাখবো, তারপর খাঁচা তুলে ফেলবো। আশা করা যায় খাঁচায় তোলার দশ দিন পরে আমি ডিমে পাবো, কারণ আমি এই জিরো বাচ্চাগুলো আমি একটা পরিচিত খামারে গিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আমি আবার গতকালকে বাছাই করে নিয়ে আসছি। আমার মোটামুটি হিসাব জানা আছে কতদিন ধরে পাখিগুলো তোলা হয়েছে। আপনারা যারা কোয়েল পাখি কিনবেন অবশ্যই পরিচিত কোনো খামার থেকে দেখে কিনবেন এবং নিজে বাছাই করে নিয়ে আসবেন, কারণ বাংলাদেশে কোয়েল পাখির ব্যবসায় সবচেয়ে প্রতারিত বেশি হচ্ছে এখন ফিমেল এবং মেল বাছাই করার বিষয়টাতে। অনেকে অসুস্থ মুরগি দেয়, ছোটো বাচ্চা অসুস্থ পাখি দেয় এবং ছোটো বাচ্চা দিয়ে থাকে, এবং সবগুলোই ফিমেল দেওয়ার কথা বলে ফিফটি ফিফটি দিয়ে দেয়, সেটা আপনার পুরোটাই লস প্রজেক্ট। সেজন্য আপনারা যারা কোয়েল পাখি করবেন, মানে কোয়েল পাখি পালন করবেন, তাদের জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার সঠিকভাবে মেল এবং ফিমেলগুলো বাছাই করে নিয়ে আসতে হবে। দ্বিতীয় হচ্ছে বয়স ঠিক আছে কিনা, এবং তৃতীয় হচ্ছে সুস্থ বা অসুস্থ কিনা সেটা আপনারা দেখে নিয়ে আসবেন। তাহলে কোয়েল পাখি পালন করে মোটামুটি লাভবান হওয়া সম্ভব। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।